স্কুল মাদ্রাসার ছোট্ট ছোট্ট সোনামণি কচিকাঁচা ছাত্রছাত্রীবৃন্দ, সাংবাদিকবৃন্দ এবং সর্বোপরি উপস্থিত আছেন প্রশাসনের সুযোগ্য ব্যক্তিবর্গ। আল্লাহ তাআলা আমাদেরকে মানব জাতি করে তৈরি করেছেন মানবতা রক্ষার জন্য, মানুষত্ব মনের মধ্যে, হৃদয়ের ভিতরে লালন করার জন্য, ধারণ করার জন্য, পালন করার জন্য। আল্লাহ তাআলা যেমন কোরআনুল কারীম নাজিল করেছেন শুধু মুসলমানের জন্য নয়, কোরআনুল কারীম নাজিল করা হয়েছে গোটা বিশ্বের মানুষের জন্য। মানুষ যেন ওই কোরআন ধারণ করে, রাসূলের আদর্শ ধারণ করে, তার ভিতরে মনুষ্যত্ব সৃষ্টি হয়, মানবিকতার কাজ সে করে, মানুষের কল্যাণে কাজ করে। এই জন্য আল্লাহ তাআলা পৃথিবীতে মানুষ তৈরি করেছেন, মানুষ পাঠিয়েছিলেন। কিন্তু আল্লাহ তাআলা এই মানুষকে তখনই অমানুষ বলেন যখন মানুষের ভেতরে কোনো মনুষ্যত্ব থাকে না, যখন মানুষ পশুত্বে পরিণত হয় তখন সে মানুষ থাকে না, তখন সে পশুতে পরিণত হয়ে যায়। সম্মানিত উপস্থিতি, আমরা দেখতে পাচ্ছি 1947 সাল থেকে শুরু করে অদ্যাবধি পর্যন্ত বিশ্বের সবচেয়ে অসভ্য জাতি, বিশ্বের সবচেয়ে অসভ্য রাষ্ট্র ইসরায়েলের সেই ইহুদি কর্তৃক প্রায় 70 বছর যাবৎ যে স্টিমরোলার নির্যাতন চালানো হচ্ছে, যে হত্যাযজ্ঞ করে যাচ্ছে, যে ধরনের বর্বরোচিত হামলা করে যাচ্ছে, যখন থেকে ইসরায়েলের সৈন্যরা গান আর কামানের গোলা দিয়ে তাদের বাড়িঘর বুলডোজার দিয়ে ভেঙে তছনছ করে দিচ্ছে, তখন এই ফিলিস্তিনি ছোট্ট ছোট্ট শিশুরা তাদেরকে জবাব দিচ্ছে ইট আর পাথর দিয়ে। আমরা ওই বর্বরোচিত ইহুদি রাষ্ট্র এবং ইহুদিদেরকে, ইসরায়েলিদেরকে বাংলার এই জমিন থেকে শতবার হাজারবার ধিক্কার এবং নিন্দা জানাই তাদের হত্যাযজ্ঞে। সম্মানিত ভাইরা, তাদের এই কর্মকাণ্ড শুধু ওই ইসরায়েলের ভিতরে সীমাবদ্ধ নয়, তাদের এই কর্মকাণ্ড সারা বিশ্বব্যাপী ছড়িয়ে দিয়েছে। কি করে মুসলমানদেরকে নাম নিশানা মুছে ফেলা যায়, তার এই সূত্র গাথায়, একই সূত্র গাথায় পার্শ্ববর্তী রাষ্ট্র ভারত আমরা আজকে দেখতে পাচ্ছি। শুধু তাই নয়, বিগত কয়েকটি বছর যাবৎ মুসলমানের মসজিদ, মাদ্রাসা, ধর্মীয় উপাসনালয়, দরগা সমস্ত কিছুকে একটার পর একটা করে ভেঙে চুরে মিসমার করে দিচ্ছে। আমরা দেখতে পাচ্ছি ইহুদি এবং হিন্দুরা এক হয়ে এই বিশ্ব থেকে, এই দুনিয়া থেকে মুসলমানের নাম নিশানা মুছে দিতে চায়। কিন্তু আল্লাহ তাআলা ঘোষণা করেছেন, ওয়া মাকারু ওয়া মাকারাল্লাহ আল্লাহু খায়রুল মাকিরিন। ও বেঈমান কাফেরেরা, ও বেদ্বীনেরা, ও ইহুদিরা, ও হিন্দুত্ববাদীরা, ও জায়নবাদীরা, ও ব্রাহ্মণ্যবাদীরা, তোমরা যতই আল্লাহর দ্বীনকে, মুসলমানদেরকে এই দুনিয়া থেকে নিশ্চিহ্ন করতে চাও, কিন্তু আল্লাহ তাআলা তা করতে দিবেন না। আল্লাহ তাআলা ঘোষণা করেছেন, ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম আল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল মুশরিকুন। সম্মানিত উপস্থিতি, আমাদের আশার বাণী রয়েছে আল্লাহ তাআলার বাণীর দিকে। আল্লাহ তাআলা ঘোষণা করেছেন, এই দুনিয়া থেকে মুসলমানিত্ব, কোরআনের বাণী, রাসূলের আদর্শ ওরা মুখের ফুৎকারে নিভিয়ে দিতে চায়, কিন্তু ওরা কখনো নিভিয়ে দিতে পারবে না ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা তার দ্বীনের বাতিকে অবশ্যই জ্বালিয়ে রাখবেন, অবশ্যই জ্বালিয়ে রাখবেন। কিয়ামত পর্যন্ত দ্বীনের বাতি, মুসলমানের বাতি প্রজ্বলিত থাকবে, জ্বলে থাকবে ইনশাআল্লাহ। ঠিক কিনা বলে? সম্মানিত ভাইরা, সম্মানিত ভাইরা, আমাদেরকে এই বাংলাদেশের এক প্রান্ত থেকে যেমন ভাবে ওই ইসরায়েলি সৈন্যদেরকে, ইসরায়েলের বর্বরোচিত কাজকে ধিক্কার জানাচ্ছি, ইসরায়েলের সমস্ত পণ্যকে আমাদেরকে বর্জন করতে হবে, আমাদেরকে সোচ্চার হতে হবে। ইসরায়েলি কোনো পণ্য আমরা গ্রহণ করব না। যে দোকানে ইসরায়েলি পণ্য আছে, সেই দোকান থেকে আমরা কোনো সদাই করব না। রাজি আছি না? সেই জন্য সকলের কাছে উদাত্ত আহ্বান জানাবো, ভারতীয় পণ্য, ইসরায়েলি পণ্য যেখানে থাক সেইখানে বয়কট করতে হবে। সম্মানিত ভাইয়েরা আমার, আল্লাহ তাআলা তার হাবিবের মাধ্যমে তাকে জানিয়েছেন, মান রাআ মিনকুম মুনকারান ফালিয়ুগাইয়িরহু বিয়াদিহি, ওয়া মান লাম ইয়াস্তাতি ফাবিলিসানিহি, ওয়া মান লাম ইয়াস্তাতি ফাবিকলবিহি, ওয়া হুয়া আদআফুল ঈমান। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 1500 বছর পূর্বে ঘোষণা দিয়ে গেছেন, তোমাদের সামনে যদি কোনো অন্যায় কাজ দেখো, তোমরা সেটা হাত দিয়ে প্রতিবাদ করো। তোমরা যদি হাত দিয়ে প্রতিবাদ করতে না পারো, জবান দিয়ে, মুখ দিয়ে প্রতিবাদ করো। সেই জবান দিয়ে প্রতিবাদ করার ভাষা আল্লাহ তাআলা আমাদেরকে এই বাংলার এক প্রান্ত থেকে করার জন্য সুযোগ করে দিয়েছেন। আসুন ভাইয়েরা আমার, ঘর থেকে বেরিয়ে আসুন, বাড়ি থেকে বেরিয়ে আসুন, দোকান থেকে বেরিয়ে আসুন, হৃদয়।